আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন চারটা তান্ত্রিক টোটকা দেবো যা ইউটিউবে সর্বপ্রথম, খুবই অদ্ভুত এবং খুবই পাওয়ারফুল। এই ধরনের টোটকা সাধারণত করার পর পৃথিবীর কোনো তান্ত্রিক, ওঝা, কবিরাজ এইসব কাটতে পারে না। টোটকা খুবই ভয়ঙ্কর হয়, মন্ত্রতন্ত্রের থেকেও খুবই ভয়ঙ্কর হয়, খুবই পাওয়ারফুল হয়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। এটা হচ্ছে ছোট বাচ্চার দাঁতের টোটকা। অনেক অদ্ভুত মনে হতে পারে যে ছোটো বাচ্চার দাঁত দ্বারা কী করা সম্ভব। হ্যাঁ, সম্ভব। টোটকা, এই জন্যই এটারে বলা হয় টোটকা। ছোটো বাচ্চার দাঁত, শিশু, দুধের শিশু যারা দাঁত, দুধ দাঁত যেটাকে বলা হয়, প্রথম দাঁত উঠে যেই দাঁতটা পড়ে, সেই দাঁতটা মাটিতে পড়তে পারবে না। দাঁত যখন আমরা হাত দিয়ে টেনে নিয়ে আসি, ওইভাবে টেনে আনার পর এটা কবচ বানিয়ে যদি কেতে রাখে, নিজের সাথে ধারণ করা হয়, তাহলে 1 নম্বর হচ্ছে স্বামী স্ত্রী বসে থাকবে। স্বামী বা স্ত্রী ধারণ করলে স্বামী বসে থাকবে, স্বামী ধারণ করলে স্ত্রী বসে থাকবে। সন্তান সুখ বা সন্তানের প্রাপ্তি হয়, মানে সংসারে সুখ শান্তি থাকবে। এবং ছেলে বা মেয়ে আপনি যদি কি করতে চান, জন্ম দিতে চান, তাহলে সেটা পাবেন। 3 হচ্ছে কোনো স্ত্রী যদি এই দাঁতকে কোমরে বেঁধে নিলে আর গর্ভধারণ করতে হবে না। মানে ওই যে আমরা সাধারণত যেই সহবাসের সময় যে পিল খাওয়ানো হয়, আপনি যদি চান যে বাচ্চা এখন নেবেন না, সেটাও করতে পারবেন। রাজদ্বারে সফলতা বা বিজয় হয়, মানে সবখানে আপনি সফল হবেন, বিজয় লাভ করবেন এই টোটকার, সামান্য একটা ছোট্ট একটা টোটকার দ্বারা। কিন্তু এটা যে আপনি ধারণ করতেছেন সেটা আপনি বলতে পারবেন না। বাচ্চার দাঁত যখন পড়বে ঠিক তখনই এখান থেকে নিয়ে নেবেন, নিয়ে কোমরে আপনি এক মাদুলি বানিয়ে আপনি কোমরে ধারণ করবেন। তো এই টোটকা হচ্ছে এমন একটা অদ্ভুত টোটকা যেটা জীবনে মিস করে না, এবং এটা ইউটিউবে সর্বপ্রথম আমি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।